আবার ওটা কিছু অসময় নাই তারপর হেড স্যার এই যে টেবিল থেকে উঠাইয়া ওর কালারে দইরা তো তারপর বলে আমার কি সব টিচার মনে হয় না তারপর ওর কয়েকটা এই যে ঘুষি মারে ঘুষি মারার পর একটা বোকে লাগে বোকে লাগছে তারপর দমটা বন্ধ হয়েছে তারপরে আমাদের ক্লাস ক্যাপ্টেন যে আসলো ওর বরিয়া বই আনে একটা নাপ একটা একটা শিখ দুইটা বই না ওরে খালি পেটে খাওয়া দেয় খাইতে চায় নাই কি খাওয়া দিয়েছে তারপরে খাওয়া দিয়েছে বাদে ওরা পেটটা তার বাইরে তারপরে হেড স্যারে বলে স্যার আমার ছুটি দেয়

খাবার দাবার খাওয়ার পর পঞ্চম ঘণ্টা যাবে পঞ্চম ঘণ্টার পর এই কৃষি শিক্ষা কৃষি শিক্ষা ক্লাস আসছে বুঝলাম হ্যাঁ বলছে যে তোমরা কৃষি শিক্ষা ক্লাস করো এই কৃষি শিক্ষা বই বার আমরা বই বার খেয়েছি হ্যাঁ আবার বিজ্ঞানের গণিত আর কি উচ্চতর গণিতই ক্লাস তাই যা গো উচ্চতর গণিত আলাদা করছে আর আমাকে বলছে যে তোমরা দশটা নগী দেখলো পঞ্চম আমরা লেখতাছি তো এমন সময় হেডস্যার আইসি হেডস্যারে আর কি ক্লাসে ঢুকে বলে স্যারে বলতেছে যে তুমি তুমি আপনি আপনার ক্লাসে যান আমি ক্লাস করব আমরা লিখতেছি হেড আমার ডাক কয় যে যারা যারা লেখছে এগো খাতা হলে আর মেয়েদেরকে রিডিং করতে হয়েছে তো রিডিং করতেছে মেয়েরা আর মুগ ছেলেকেও খাতা দেখতেছে এমন সময় হেড স্যারে আমাকে বলে যে চক নিয়ে আস আমি চক নিয়ে আসলাম আমাকে বলে যে যারা যারা কথা বলে তারা নাম লাগ আমি একজন নাম লিখছি আর কি রিফাতের নাম লিখিনি রিফাত আবার বসে আছিল ও কথা মানে বই আসলো ডাকতেছিল বইয়ে এমন সময় সারা ওরা ডাক দিতেছে এমন যে পিছনে কেউ পিছনে কেউ ডাক দিতেছে পিছনে আবার কথা আর আগে হাসতে ছিল এবার স্যার যে তুই আমার কি মনে তোকে স্কুলে তারপর চাইটা চারপাশটা একটা প্যার দিছে তারপর আমার সাকিব আমার বন্ধু সাকিব দিয়া পানি আনিস অনেক ব্যথা পাইছে প্যারে এরপরে স্যার তোকে স্যার আমার ছুটি দিয়ে দেন স্যার আসতে তুই তুই ক্লাস করে দিয়েছ তোর ছুটি দেওয়া যেত নাচকা এরপরে স্যার এরপর এই আমাকে বলছে যাও প্যারাসিটামল ক্লাস ঘুরি যাও আমি একটা সেফ ক্লাস না আমার আবার ষষ্ঠ ঘন্টা বলি আছে গা তখন আমার বাংলাদেশ বিষয় বিষয়ে ক্লাস আমি ওই ক্লাসে গেছি আলাদা ক্লাসে আর্টস কমার্স গিয়ে বিজ্ঞান এরপর আমি আবার ছুটি হওয়ার পর শেষ হওয়ার পর জানতে পারছি যে ওরে ঝুর করে স্যারে ওই বড়ি খাওয়াইস আর কিছু হায় না খাইতে চায় না তারপরে ঝুর করে খাওয়াইসে এর ঘটনা হয়ে যান স্যারে চতুর্থ ঘন্টা ঢুকার পরই এই এই কথা বলেছি

ভেট স্যার হঠাৎ করে ঢুকিয়া মেয়েদের কোনারে গিয়া বলতাছে তোরা ভদ্র কিভাবে তোদের শিক্ষার হইতো না তোরা যদি ভালো তলে তাহলে তোরা হইচই বন্ধ করতি তোদের আল্লাহ না পাক তোরাও না পাক এই বললা যে হেড স্যার আমাদের ইসলামকে নিয়ে কটুক্তি করছে এই স্যারে আমাদের ইসলাম নিয়ে খারাপ কটুক্তি বলছে কি আমরা আমরা না পাক আমাদের ইসলাম না পাক এটা কি ঠিক বলো নি আমাদের ক্লাস ছিল স্যার তখন স্যারে যে সময় হেড স্যার বসে পরে